রমজান আলী। এবার সম্মাননা স্মারক গ্রহণ করবেন মোহাম্মদ দেলোয়ার হোসেন সরকার।
গেছে।
সম্মাননা স্মারক গ্রহণ করবেন রমজান আলী।
আপনারা
বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হাসান, তার পক্ষ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করবেন তার পিতা।
একটা হাততালি আশা করছি। জনাব নাজমুল হাসানের পিতা পুত্রের পক্ষ থেকে সম্মাননা গ্রহণ করছেন। এটি এক বিরল সম্মাননা, তিনিও গুণী মানুষ। সুধীবৃন্দ, সম্মাননা গ্রহণ করবেন অধ্যক্ষ মাওলানা আশরাফ আলী জিহাদি, প্রতিষ্ঠাতা সভাপতি, বড়িয়া আশরাফিয়া হাফিজিয়া মাদ্রাসা। সম্মাননা প্রদান করছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা শারমীন এস মুরশিদ।
এখন সম্মাননা গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বিশিষ্ট সাংবাদিক এবং মানবাধিকার কর্মী জনাব AFM Rasel Patwari, আইন সহায়তা কেন্দ্র আসক ও মানবাধিকার ফাউন্ডেশন, AFM Rasel Patwari, AFM Rasel Patwari. আমি সম্মাননা গ্রহণ করার জন্য অনুরোধ করছি ইসলামী ঐক্য ও সুফিবাদের প্রচার প্রসারে বিশেষ অবদান রাখায় গুণীজন সম্মাননা গ্রহণ করছেন জনাব ডাক্তার শামসুল আলম চিশতি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ তরিকত পরিষদ। জনাব ডাক্তার শামসুল আলম চিশতি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ তরিকত পরিষদ। ফোন দেন। সম্মাননা গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি ঐশী বাংলার অন্যতম উপ সম্পাদক জনাব মমতাজ মোহর। গুণীজন সম্মাননা গ্রহণ করার জন্য অনুরোধ করছি আল্লামা মুজিবুর রহমান আল মাদানী আল আলাভী পীর সাহেব, মোহাম্মদিয়া দরবার শরীফ মিরপুর, মোহাম্মদিয়া দরবার শরীফ মিরপুর। আমাদের অন্যতম বিশেষ অতিথি অধ্যক্ষ ডক্টর আল্লামা নজরুল ইসলাম আল মারুফ আল মাদানী। গুণীজন সম্মাননা অধ্যক্ষ ডক্টর আল্লামা নজরুল ইসলাম আল মারুফ মাদানী মহোদয়কে আপ্যায়ন রোম থেকে নিয়ে আসার জন্য অনুরোধ করছি সম্মাননা গ্রহণ করার জন্য। সম্মানিত উপস্থিতি, দৈনিক ঐশী বাংলা পরিবারের পক্ষ থেকে দৈনিক ঐশী বাংলা পত্রিকার প্রকাশক সম্পাদক মহোদয় আমাদের আজকে মাননীয় অতিথি মাননীয় উপদেষ্টা মহোদয়কে ক্রেস্ট দিচ্ছেন।
করতালির মাধ্যমে সময়টিকে পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। সম্মাননা স্মারক গ্রহণ করছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ বিষয়ক এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা শারমীন এস মুরশিদ। সম্মাননা প্রদান করলেন জাতীয় দৈনিক ঐশী বাংলা পত্রিকার প্রকাশক ও সম্পাদক শায়খ আল্লামা মুহিউদ্দিন খান ফারুকী।